আসসালামু আলাইকুম। আমি যে ফতুয়াটি এখন পরে আছি এটা হচ্ছে Remi cotton, pure hundred percent pure Remi কটনের ফতুয়া, হাতা কাটা, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, খুব গরমের মধ্যে খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো অনুভূত হয়। এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অনেক চাহিদা আছে। তো এই ফেব্রিকগুলো আমরা ম্যানুফ্যাকচার করি। আপনার যাদের এই ধরনের ফেব্রিক প্রয়োজন, আপনারা শার্ট, পাঞ্জাবি অথবা ফতুয়ার জন্য, বর্তমানে ফতুয়া এবং পাঞ্জাবির জন্য কিন্তু বাংলাদেশের মধ্যে একটা হট আইটেম হচ্ছে রেমি কটন। তো বেস্ট কোয়ালিটির ফেব্রিক আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ফেব্রিকে কিন্তু অথেন্টিক ফেব্রিক পাওয়া সো মাচ টাফ, কারণ এটা ম্যানুফ্যাকচার করা অনেক কঠিন এবং ম্যানুফ্যাকচার কস্ট অনেক বেশি। সেই জন্য বাংলাদেশের মধ্যে মিক্সড হয় আর কি, আপনার থার্টি ফাইভ সিক্সটি ফাইভ এরকম মিক্সড থাকে। সেই ফেব্রিকটা কিন্তু অথেন্টিক না, পিওর ফেব্রিকটা পাওয়া আসলেই একটু এক্সপেন্সিভ। তো যাদের দরকার তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হান্ড্রেড পার্সেন্ট অথবা মিক্সড ফেব্রিক নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর সেই জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু কল করতে পারেন। ধন্যবাদ।